ইসরা ও মেরাজের ঘটনা নবী জীবনীর অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। নবীজির রিসালাতের অনেক বড় মৌজিজা আর উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ প্রদত্ত একটি বড় নিয়ামত। এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আরও বৃদ্ধি করেছেন, তেমনি তার উচ্চ মর্যাদা সম্পর্কে অবগত করেছেন সৃষ্টি জগৎকে। এই ঘটনা যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও সিরাতের সাথে সম্পর্কিত, সেভাবে তা ইসলামী আকীদা ও বিশ্বাসেরও অংশ। এই ঘটনায় একদিকে উম্মতে মুহাম্মদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ শিক্ষা ও নির্দেশনা, অন্যদিকে সেখানে লুকিয়ে রয়েছে অসংখ্য এলাহি হেকমত ও রহস্য। কিন্তু নবীজির সশরীরে ইসরা ও মেরাজের বাস্তবতার উপরে ঈমান আনার পর মুমিনের জন্য যে প্রয়োজনটি সর্বাগ্রে অনুভূত হয় তা হল কোরআনে করিম ও সহিহ হাদিসের আলোকে ইসরা ও মেরাজের পুরো ঘটনার পূর্ণাঙ্গ এলেম হাসিল করা। এই প্রয়োজনটি আরও প্রকটভাবে দেখা হয় যখন অনির্ভরযোগ্য কিছু পুস্তিকা ও চটি বই, দায়িত্বহীন অনেক বক্তা ও তাদের দায়িত্ব জ্ঞানশূন্য কতক লেকচারের কল্যাণে অনেক মানুষকে ইসরা ও মেরাজের সঠিক এলেম থেকেও দুঃখজনকভাবে বঞ্চিত হতে দেখা যায়। ফলে তাদের মন ও মনে দিন দিন ভিত্তিহীন কিছু বর্ণনাই গ্রথিত হয়ে যাচ্ছে। মেরাজের তথ্য ও রহস্য, শিক্ষা ও নির্দেশনা এবং মেরাজ নিয়ে জনমনে পোষণ করা কিছু ভুল ধারণার সংশোধন ইত্যাকার বিষয় নিয়ে দলিল নির্ভর আলোকপাতধর্মী কয়েকটি প্রবন্ধ আমরা আলহামদুলিল্লাহ জেনেছি। সহিহ হাদিসের আলোকে ইসরা ও মেরাজের ঘটনার পূর্ণাঙ্গ একটি বিবরণ পেশ করা হচ্ছে। সাহাবী হযরত মালিক ইবনে সাসাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা দুটিকে মূল হিসেবে অবলম্বন করে ঐতিহাসিক ও তাৎপর্যবহুল এই ঘটনার মোটামুটি একটি পূর্ণাঙ্গ বিবরণ একটি প্রবন্ধে আনতে প্রয়াস পেয়েছেন। নির্ভরযোগ্য অন্যান্য বর্ণনায় বিদ্যমান বিষয়গুলো তার সাথে জুড়ে দিয়েছেন এবং হাদিসের প্রসিদ্ধ গ্রন্থবলী থেকে তার উদ্ধৃতিও উল্লেখ করেছেন। চলুন আমরা এখন সরাসরি মেরাজের ঘটনার দিকে লক্ষ্য করি। হিজরতে মদিনার আগের কথা। বাধা আর সফলতার মাঝে এগিয়ে চলছিল ইসলামের অগ্রযাত্রা। কাফের মুশরিকদের ঠাট্টা বিদ্রুপ আর অকাট্য নির্যাতনে শানিত হচ্ছিল মুমিনের ঈমান, জ্বলে উঠছিল মুসলমানের দ্বীনি জজবা। এমনকি সময়ে কোনো এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে ঈশার নামাজ আদায় করলেন। অতঃপর খানায় কাবা সংলগ্ন হাতিমে শুয়ে বিশ্রাম নিতে লাগলেন। এইটা সেই হাতিম যা একসময়ে খানায় কাবারই অংশ ছিল। মক্কার কাফেররা গুরুত্বপূর্ণ কাজে এখানে সমবেত হতো, পরস্পর শপথ ও মৈত্রী চুক্তিতে আবদ্ধ হতো। সংকটাপন্ন মুহূর্তে দোয়ার জন্য প্রসারিত করত দুই হাত। মক্কার সর্দারেরা এখানে প্রায় বিশ্রাম নিত। নবীজিও মাঝে মাঝে আরাম করতেন। ওই রাতেও নবীজি সেখানে তন্দ্রাবিষ্ট ছিলেন, নিদ্রা তখনও আসেনি। আর নবী রাসূলদের নিদ্রা তো এমনই হয়, চোখ দুটো তাদের মুদে আসলেও কলব থাকে সতত জাগ্রত। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমান থেকে নেমে এলেন, নবীজিকে জাগ্রত করলেন, অতঃপর তাকে নিয়ে গেলেন আবে জমজমের নিকটে। তার বক্ষের অগ্রভাগ হতে চুল পর্যন্ত বিদীর্ণ করা হলো, বের করা হলো তার হৃৎপিণ্ড। তা আবে জমজম দ্বারা শোধন করা হলো। ঈমান ও প্রজ্ঞায় ভরপুর স্বর্ণের একটি পেয়ালা এনে তা দিয়ে ভরে দেওয়া হলো নবীজির বক্ষ মোবারক। অতঃপর হৃৎপিণ্ড যথাস্থানে রেখে দিয়ে ওপরিভাগ সেলাই করে দেওয়া হলো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এর চিহ্ন নবীজির বুকে প্রত্যক্ষ করেছি। বোরাক নামক ক্ষী প্রকৃতির একটি সাওয়ারি আল্লাহ রসুলের জন্য আনা হলো, যা ছিল গাদার চেয়েও বড় ও খচ্চরের চাইতে ছোট এবং দীর্ঘদেহী, রং ছিল শুভ্র। এমনই ক্ষিপ্ত ছিল তার চলার গতি যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে পড়ত তার পায়ের খুর। তার পিঠের উপরে জিন আটা ছিল, মুখে ছিল লাগাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেকাবে পা রাখবেন এমন সময় বোরাক উদ্যত দেখালো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে থামিয়ে বললেন, হে বোরাক, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উদ্যত প্রকাশ করছ। তুমি কি জানো আল্লাহর কাছে তার চেয়ে মহান ও প্রিয়তম কোনো ব্যক্তি কখনো তোমার উপরে সওয়ার হয়নি? এ কথা শুনতেই বোরাক ঘর্মাক্ত হয়ে গেল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে আরোহণ করলেন। মুহূর্তেই এসে উপস্থিত হলেন জেরুজালেম নগরীর বাইতুল মাকদিসে। জিবরাইল একটি পাথর ছিদ্র করে বোরাককে বেঁধে রাখলেন। এটা সেই বৃত্ত যেখানে নবীগণ নিজের বাহন বেঁধে রাখতেন। বাইতুল মাকদিসে ঢুকে তিনি দেখেন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজরত আছেন। তিনি ছিলেন ছিপছিপে ও দীর্ঘ দেহের অধিকারী। তার চুল ছিল কোকড়ানো, যা ছিল কান পর্যন্ত ঝুলন্ত। দেখে মনে হবে যেন সানোয়া গোত্রেরই একজন মানুষ। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকেও দেখলেন রমান হয়ে নামাজ পড়তে। তিনি ছিলেন মাঝারি ধরনের, সাদা ও লাল রং বিশিষ্ট। তার চুল ছিল সোজা ও চাকচিক্যময়। তার আকার আকৃতি সাহাবী উরওয়া ইবনে মাসউদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর সাথে অধিক মিলে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকেও নামাজরত অবস্থায় দৃষ্টিগোচর হলো। নবীজি বলেন, তার দেহ অবয়ব আমার সাথে অধিক সামঞ্জস্যশীল। ইতিমধ্যে জামাত প্রস্তুত হলো। তিনি 2 রাকাত নামাজ আদায় করলেন। সকল নবী রসুলগণ নবীজির পিছনে একতেদা করলেন। এখান থেকে বের হয়েই দেখলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে দুটি সুদৃশ্য পাত্র, একটিতে শরাব রয়েছে আর অপরটিতে রয়েছে দুধ। পাত্র দুটি পেশ করা হলো। নবীজি দুধেরটিকেই বেছে নিলেন। এতদ দর্শনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে বললেন, আপনি ও আপনার উম্মত স্বভাবজাত ফিতরাতকেই বেছে নিয়েছেন। আপনি যদি শরাব পছন্দ করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপরে ছিলেন। একে একে প্রতি আকাশের ধার তার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। প্রথমে দুনিয়ার দৃশ্যমান আসমানে এসে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বার উন্মুক্ত করতে অনুরোধ করেন। অপর প্রান্ত হতে প্রশ্ন করা হয়, কে আপনি? তিনি বলেন, আমি জিবরাইল। প্রশ্ন করা হয়, কে আছেন আপনার সাথে? বললেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন করা হয়, আপনি কি তার কাছে প্রেরিত হয়েছেন? বললেন, হ্যাঁ। অতঃপর প্রথম আসমানের দ্বার খুলে দেওয়া হয়, তারা এর উপরে উঠে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওখানে এক ব্যক্তিকে দেখতে পেলাম যার ডান দিকে রয়েছে একটি রূহ, দেখা গেল বাম দিকেও তেমন একটি রুহের জাক বিদ্যমান রয়েছে। ওই ব্যক্তি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে ক্রন্দন করেন। তিনি আমাকে দেখে অভ্যর্থনা জানালেন আমি এবং বললেন, মারহাবা হে মহান পুত্র, মারহাবা হে মহান নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করেন, ইনি কে? তিনি বললেন, ইনি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার ডান ও বাম দিকে যাদের দেখলেন তারা তার আওলাদ। ডান দিকে যারা তারা জান্নাতি, আর বাম দিকে যারা রয়েছে তারা জাহান্নামী। আর তাই তিনি ডান দিকে তাকিয়ে হাসেন এবং বাম দিকে তাকিয়ে কাঁদেন। এরপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে নিয়ে দ্বিতীয় আকাশের পানে ছুটলেন। সেখানেও দ্বার উন্মুক্ত করতে বলা হলে জিজ্ঞেস করা হলো, কে? তিনি জবাব দিলেন, জিবরাইল। প্রশ্ন করা হয়, আপনার সঙ্গে কে? তিনি উত্তর দিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার প্রশ্ন করা হলো, তিনি কি আহত হয়েছেন? তিনি বললেন, হ্যাঁ, তাকে আনার জন্য আমি প্রেরিত হয়েছি। দ্বার উন্মুক্ত করা হলে সেখানে দু খালাতো ভাই অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও হযরত ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ হলো। তারা উভয়ই নবীজিকে মারহাবা বলে দোয়া করলেন। এরপর জিবরাইল তাকে তৃতীয় আকাশে নিয়ে গিয়ে পূর্বের মতো প্রশ্ন উত্তর পর্বের পর ধার উন্মুক্ত হলে সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে মোলাকাত হলো। আল্লাহ তাআলা তাকে গোটা রূপ সৌন্দর্যের অর্ধেকটাই দান করেছিলেন। তিনিও নবীজিকে মারহাবা বলে উষ্ণ অভিবাদন জ্ঞাপন করলেন।
একই পদ্ধতিতে চতুর্থ আকাশে পৌঁছালে সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথেও শুভেচ্ছা বিনিময় হলো। নবীজি বলেন, আমরা যখন সেখান থেকে সম্মুখে অগ্রসর হচ্ছিলাম তখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্রন্দন করতে লাগলেন। কান্নার কারণ জিজ্ঞেস করা হলে তিনি বললেন, এই যুবক আমার পরে প্রেরিত হয়েছে, তদুপরি তার উম্মত আমার উম্মতের চেয়েও অনেক বেশি জান্নাতে যাবে। এ কথা ভেবেই আমি কাঁদছি। সেখানে থেকে নবীজিকে সপ্তম আকাশে নিয়ে যাওয়া হলে সেখানে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন। তিনি বাইতুল মামুরে ঠেস দিয়ে উপবিষ্ট রয়েছেন। বাইতুল মামুর সেই স্থান যেখানে প্রত্যহ এমন 70,000 ফেরেশতা ইবাদত করার জন্য প্রবেশ করে, যাদের পালা এরপর আর কখনো আসবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে দেখে অভ্যর্থনা জানালেন। অতঃপর তিনি নবীজিকে উদ্দেশ্য করে বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতকে আমার সালাম বলবেন এবং তাদেরকে অবগত করুন যে জান্নাতের মাটি অনেক পবিত্র, এর পানি সুমিষ্ট, জান্নাত হচ্ছে খুব পরিচ্ছন্ন ও সমতল ভূমি, আর এর বিক্রয় হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হলো। পৃথিবী থেকে যে সকল বস্তু অথবা রূহ উপরে আরোহণ করে সেগুলো এখানে পৌঁছে থেমে যায়। তদ্রূপ ঊর্ধ্ব জগৎ থেকে নিম্নে আগমনকারী সব কিছু এখানে এসে থেমে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিদরাতুল মুনতাহার পাতা ছিল হাতির কানের মতো, তার ফল ছিল বড় মটকার মতো। আল্লাহ তাআলার নির্দেশ যখন বৃক্ষটিকে ঘিরে নিল তখন সে এক অপরূপ সাজে সজ্জিত হলো। কোনো মানুষের সাধ্য নেই সে সৌন্দর্য বর্ণনা করার। নবীজি বলেন, সিদরাতুল মুনতাহা পেরিয়ে এত ঊর্ধ্বে পৌঁছে যায় যেখান থেকে আমি আল্লাহর হুকুম আহকাম লিপিবদ্ধ করার কাজে ব্যস্ত ফেরেশতাদের কলমের আওয়াজ শুনতে পেলাম। অতঃপর আল্লাহ নবীজিকে যা দিদার ছিল তা দিলেন। তিনি দিন রাত্রিতে 50 ওয়াক্ত নামাজ ফরজ করলেন। ফিরে আসতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলে তিনি নবীজিকে জিজ্ঞেস করলেন, আপনার রব আপনার উম্মতের উপরে কি ফরজ করেছেন? নবীজি বললেন, 50 ওয়াক্ত নামাজ। তিনি বললেন, আপনি মহান রবের কাছে ফিরে যান এবং আরও কমানোর জন্য আবেদন করেন। এতটুকু পালনের সাধ্য আপনার উম্মতের নেই। আমি তো বনি ইসরায়েলকে এর চেয়ে অনেক কম ফরজ দিয়ে খুব পরীক্ষা করে দেখেছি। নবীজি ফের মহান রবের কাছে ফিরে গেলেন এবং বললেন, রব্বুল আলামিন, আমার উম্মতের জন্য নামাজ আরেকটু কমিয়ে দেন। আল্লাহ 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার সময় 45 ওয়াক্ত নামাজের কথা হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে জানালে তিনি বললেন, আপনার উম্মতের এতটুকু পালন করার সামর্থ্য নেই, অতঃপর আরও কমানোর জন্য আবেদন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমনিভাবে বারবার আপন রব ও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আসা যাওয়া করতে থাকলাম, আর প্রতিবারই পাঁচ পাঁচ করে কমাতে লাগলাম। অবশেষে আল্লাহ পাক ইরশাদ করলেন, মুহাম্মদ, দিবারাত্রির মধ্যে 5 ওয়াক্ত নামাজি মাত্র প্রত্যেক নামাজের জন্য 10 নামাজের সওয়াব, ফলে সেই 50 নামাজি হয়ে যাবে। যে ব্যক্তি সৎ কাজের ইচ্ছা করবে, এরপর তা আমলে পরিণত করবে, তার জন্য একটি নেকি লেখা হবে না, বরং 10টি নেকি দেওয়া হবে। আর যে ইচ্ছা করার পর আমলে পরিণত করবে, সে 10টি নেকি পাবে। পক্ষান্তরে যে ব্যক্তি মন্দ কর্মের কেবল ইচ্ছা করে আমলে পরিণত করে না, তার কোনো গুনাহ লেখা হবে না। আর যদি আমলেও পরিণত করে, তবে একটি মাত্র গুনাহ লিপিবদ্ধ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আমি নেমে এসে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে গেলাম। তাকে সব কিছু অবগত করলে তিনি বললেন, আপনার রবের কাছে গিয়ে আরও কমানোর আবেদন করুন। আমি বললাম, মহান প্রভুর কাছে আবেদন করার অনেকবার আবেদন করেছি, কিন্তু এখন আমার লজ্জা হচ্ছে। অবশেষে জান্নাত, জাহান্নাম ও সপ্তম আকাশের দীর্ঘ সফর করে মহান মাওলার ঘনিষ্ঠ সান্নিধ্য পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এলেন মক্কায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পবিত্র রজনীতে যখন ফিরে এলেন, তখন আল্লাহ তাআলা মুসলমানদের জন্য তিনটি বিষয় হাদিয়া স্বরূপ আল্লাহ রসুলকে দান করেছিলেন। 1 নম্বর 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বর সূরা বাকারার শেষ আয়াতসমূহ, এবং 3 নম্বর পুরো উম্মতের মধ্যে শিরিক থেকে আত্মরক্ষাকারী প্রত্যেক ব্যক্তির জন্য মাগফিরাত ও ক্ষমার ঘোষণা। এ ছিল উম্মতে মুহাম্মাদের জন্য মিরাজের পুরস্কার। এ ছিল মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সংক্ষিপ্ত চিত্র। এর মাঝে জান্নাত ও জাহান্নাম সহ বৈচিত্র্যময় সৃষ্টির অনেক কিছুই আল্লাহ রসুল প্রত্যক্ষ করেছেন। বিভিন্ন বিক্ষিপ্ত বর্ণনায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য বিচিত্র ঘটনাবলী থেকে নির্ভরযোগ্য ঘটনা উল্লেখ করলে বিবরণ অনেক বড় হয়ে যাবে বলে মনে করলাম।
এই রাতে আল্লাহ রসুল অনেক কিছুই দেখেছিলেন। এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম পরিদর্শনে গেলে মালেক নামক জাহান্নামের প্রধান রক্ষী নবীজিকে সালাম ও অভ্যর্থনা জানান। তিনি দাজ্জালকেও দেখেছিলেন। এমন একদল লোকের পাশ দিয়ে নবীজি গমন করেছিলেন যাদের নখ ছিল তামার। এই নখ দ্বারা তারা স্বীয় মুখমণ্ডল ও বক্ষ আঁচড়াচ্ছিল। এদের সম্পর্কে জিজ্ঞেস করা হলে জিবরাইল নবীজিকে জানালেন, এরা সেই সমস্ত মানুষ যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, অর্থাৎ একে অপরের গীবত ও মানহানি করত। অন্য এক বর্ণনায় এসেছে, বরং দুনিয়াতে গীবতকারী এসব লোকদের মৃত ভক্ষণ করতে দেখেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহান রাতে নবীজি এমন কিছু লোককে দেখতে পেয়েছিলেন যাদের ঠোঁট কাঁচি দিয়ে কাটা হচ্ছিল। ঠোঁট কাটা মাত্র তা পুনরায় জোড়া লেগে পূর্বের মতো হয়ে যায়। এদের সম্পর্কে প্রশ্ন করলে জিবরাইল নবীজিকে উত্তর দিলেন, এরা এমন বিষয়ের বক্তৃতা ও ওয়াজ করত যা তারা নিজেরা আমল করত না। শবে মেরাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন লোকদের দেখলেন যাদের পেট ছিল এক একটি গৃহর মতো, পেটের ভেতরটা ভর্তি ছিল সর্পে, যা বাইরে থেকেও দৃষ্টিগোচর হচ্ছিল। প্রশ্ন করা হলে জিবরাইল জানালেন, এরা সুদখোর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখার সৌভাগ্য লাভ করেছিলেন এই রজনীতে। মতি জমরুদের প্রাসাদ ঘেরা একটি নহর দেখতে পেলেন, যার পানি ছিল মেশকের চাইতেও বেশি সুগন্ধিময়। এটা ছিল নবীজি জানতে চাইলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এর নাম কাউসার, যা আপনার প্রতিপালক একমাত্র আপনার জন্যই সুরক্ষিত করে রেখেছেন। মহানবী চারটি নদীও দেখেছিলেন, এর মধ্যে দুইটি জাহিরি আর দুইটি বাতিনি। বাতিনি দুটি জান্নাতে প্রবাহিত আর জাহিরি দুটি হচ্ছে নীল ও ফোরাত নদী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করে এক পাশে একটি হালকা আওয়াজ শুনতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, এটা কিসের আওয়াজ? জিবরাইল বললেন, মুয়াজ্জিন বেলালের কণ্ঠ। মিরাজ থেকে ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামের উদ্দেশ্যে বললেন, বেলাল সাফল্য অর্জন করেছে, আমি তার জন্য এমন সব মর্তবা দেখেছি। শবে মিরাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পবিত্র খুশবুর কাছ দিয়ে গেলেন। তিনি শুধালেন, এটা কিসের খুশবু? ফেরেশতা বলল, এটা ফেরাউন তন্দ্রায় কেশ বিন্যাসকারিণী ও তার সন্তানের খুশবু। কোনো একদিন চুল আঁচড়াতে গিয়ে তার হাত থেকে চিরুনি পড়ে গেলে সে বিসমিল্লাহ বলেছিল। ফেরাউন তনয়া বলল, আমার পিতা। মহিলা বলল, আমার রব তিনি যিনি আপনার ও আপনার পিতার প্রতিপালক। ফেরাউন তনয়া বলল, আমার পিতা ছাড়া কি তোমার অন্য কোনো রব রয়েছে? মহিলা বলল, হ্যাঁ। এ খবর ফেরাউনের কানে গেলে সে মহিলাকে ডেকে বলল, আমি ছাড়া তোর আর কোনো রব আছে কি? সে বলল, হ্যাঁ, আমার ও আপনার প্রতিপালক তো মহান আল্লাহ তাআলা। শোনা মাত্রই সে ওই মহিলাকে হত্যা করেছিল, সন্তানকে হত্যা করেছিল। এটা তারই খুশবু। সম্মানিত দর্শক, মেরাজের সংক্ষিপ্ত একটি বিবরণ আপনাদের সামনে পেশ করলাম সহিহ হাদিসের আলোকে, এতে কোনো সন্দেহ নেই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।